সোমবার দুপুরে নির্বাচনী প্রচারে মুর্শিদাবাদের খড়গ্রাম নগর কৃষক মাঠে তৃণমূলের নির্বাচনী জনসভায় হাজির হলেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. এদিন মূলত জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী খারিরুল রহমানের সমর্থনে এই জনসভায় আয়োজন করা হয়। মুখ্যমন্ত্রীর সভা চলাকালীন তীব্র গরমে জ্ঞান হারান এক মহিলা। দলীয় কর্মীরা তাকে উদ্ধার করে মুখ্যমন্ত্রীর রেস্ট রুমে নিয়ে যায়। সভায় উপস্থিত চিকিৎসকরা তাকে চিকিৎসা প্রদান করেন। অতিরিক্ত গরমের কারণে জ্ঞান হারান মহিলা। Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।